এটার নাম আছে, প্রত্যেকটা ওষুধের গায়ে নাম লেখা আছে, আপনি নিয়ে সুন্দর করে ডাইলেশন করে রোগীর দিয়ে দিলেন। রোগ খাওয়ানোর সাথে সাথে বেড়ে গেছে, তাইলে ওষুধটা গ্যাপ দিবেন। একদিন পর পর ওষুধ খেয়ে তোমার চোদ্দ বছরের এটা বাড়াটা এই সাত দিনে শুকাইয়া মানে একদম শুকিয়ে গেছে। আমাদের লেভেলে সবাই করে, এখনও বাংলাদেশের টপ লেভেলের যে ডাক্তার আছে সবাই এগুলো করে, বুঝছেন না?
ওইটাই তো বলতেছি।
সবাই কি আপনাদের M by two, M by three, হ্যাঁ এম বাই ফোর এগুলো শুরু করবেন, কোনো অ্যাগ্রাভেশন নাই, রোগীর ক্ষতির কারণে, এবং আপনার সুনাম অর্জন করবেন, সুনামের সহিত যাবে, ওষুধে বিশাল কাজ করবে। যে বললাম না যে টপ টপ করে ই পড়তো, আরে কীভাবে কী ওষুধ দিছি বলেন, এই যে টপ টপ করে যে পড়তো, এটারে ওষুধ দিছি কি জানেন, এই যে H S H S two দিছি প্রথম, টু খাইয়ে খাইছে, এটার একটা ওষুধ একটু হয়েছে, আরও বেশি হয়ে গেছে। তারপর যখন এই ওষুধ শেষ, থ্রি থ্রি একদিন পর পর খাইছে, ওই এলাকার লোকেরা সব একত্রে হয়ে কয়, এই দেখছো ভালো একটা ডাক্তারের কাছে গেছো কেন, ডাক্তার যদি ভালো হয় তাহলে ওষুধ একদম কম দেয়। একদিন পর পর ওষুধ খেয়ে তোমার চোদ্দ বছরের এটা বাড়াটা এই সাত দিনে শুকাইয়া মানে একদম শুকিয়ে গেছে। এম বাই টু টু খাইছে, একটু শুকাইছে, ব্যথাগুলো কমছে, প্রচণ্ড ব্যথা ছিল। থ্রি খাইছে তখন কি একদিন পর পর, একদিন পর পর কি দিছি ওষুধ বানাইছি এক দানা দিয়া, আপনাদের যে বললাম এভাবে ওষুধ বানাইছি, তাহলে ওষুধের শক্তি আছে না নাই? হ্যাঁ, চোদ্দ বছর ধরে অ্যান্টিবায়োটিক খাওয়াইছে, উপরে মলম দিছে, বিভিন্ন ধরনের ইঞ্জেকশন দিছে, সব দিয়েও এটা ভালো হয় নাই, বরঞ্চ বাড়ছে। এখন বলছে আপনি এরকম মারা যাবেন জানগা। ও রুগীর কথা, এই রোগী বিভিন্ন জায়গাতে ঘুরে আসছে। আমাদের হোমিওপ্যাথিও খাইছে, হোমিওপ্যাথি অ্যাগ্রাভেশন করে দিছে, এক ডাক্তার খাওয়াইছে প্রচুর বেড়ে গেছে, যতই খাওয়ায় বাড়ায় মানে মাত্রা বেড়ে যায়। হোমিওপ্যাথি ওষুধ খাইছে, এগুলো বাড়ছে, ওই যে বৃহৎ মাত্রা পড়ছে, এখানে বৃহৎ মাত্রা দেওয়া যাবে না, সূক্ষ্ম মাত্রা। ওষুধ খাওয়ানো রোগ যদি বাড়ে, রোগ বেড়ে যায় বলতে আপনার ওষুধ সিলেকশন ঠিক আছে, ঠিক থাকার পরে ওষুধ সিলেকশন ঠিক আছে, ওষুধের মাত্রা বৃহৎ যদি হয়ে যায়, বেশি হয়ে যায়, তখন ওষুধের মাত্রা কমাই দিতে হবে না, তখন একদিন পর পর, দুই দিন পর পর। আর যদি রোগ সিলেকশনই ঠিক নাই, ওষুধ সিলেকশন, তখন তো আমরা ওষুধ পাল্টাবেন। আপনি আজকে ওষুধ দিলেন, এই এইখানে একটা জিনিস, আমরা যে ওষুধগুলো দিই এটা দুই ঘন্টা পরে পাল্টানো যাবে, আর তিরিশ দুশো দিলে ওর ক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত পাল্টানো যাবে না। আপনি তো রেডিমেড এটা পাইতেছেন, এটার আপনার দরকার নেই, এটা কীভাবে বানাইলেন আপনার জানার দরকার নেই। আনার এটার নাম আছে, প্রত্যেকটা ওষুধের গায়ে নাম লেখা আছে, আপনি নিয়ে সুন্দর করে ডাইলেশন করে রোগীর দিয়ে দিলেন। রোগ খাওয়ানোর সাথে সাথে বেড়ে গেছে, তাইলে ওষুধটা গ্যাপ দিবেন যদি সঠিক ওষুধ হয়, মাত্রা বেশি হয়ে গেছে। আর যদি দেখেন কমতেছে, ধীরে ধীরে খাওয়াইতে গেলেন, এটা অভিজ্ঞতা ধীরে ধীরে হবে।
আমি তো ডাইলেশন করার পরে লিকুইড ওষুধটা পেশেন্টকে দিব, তখন কয় ফোঁটা দিব?
হ্যাঁ, লিকুইড তরল, এই যে তখন এই এক দশ এম এল পরিমাণ খাবে। অনেক বড় শিশি তো বানাবেন, একশো এম এল শিশি, এই যে এরকম বড় শিশি, এরকম বড় শিশি বানাবেন দশ এম এল, এই যে এই ক্যাপটাই দশ এম এল পরিমাণ, তাহলে এই এক কাপ করে খাবে।
প্রতিবার দশ এম এল পরিমাণ।
আর এইখানে হ্যাঁ এইখানে থাকবে তাহলে একশো এম এল, তাহলে দশ বার খাইতে পারবে।
খাবারের আগে এক মুখা।
দশ বার পরে আবার নতুন শক্তি বানাবেন।